দেবালয়ে দেববিগ্রহ দর্শন করতে প্রতিদিন হাজির হয় হাজার হাজার মানুষ। সেখানে নেই কোনো ধর্ম, বর্ণ বা লিঙ্গের ভেদাভেদ। ধনী গরিব, উঁচু নিচু নির্বিশেষে সবাই সমানভাবে প্রাধান্য পায় মন্দিরে প্রতিষ্ঠিত দেবমূর্তির সামনে। কিন্তু আমাদের এই ভারতবর্ষেই এমন কিছু মন্দির আছে যেখানে প্রবেশ করার জন্য রয়েছে বেশ কিছু বাধ্যবাধকতা। আপনারা অনেকেই কেরালার শবরীমালা মন্দিরের নাম শুনে থাকবেন, যেখানে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ঋতুমতী কোনো নারী প্রবেশ করতে পারতেন না। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে নারীর প্রবেশাধিকার প্রতিষ্ঠিত হয় ওই মন্দিরে। আপনারা অনেকেই জানেন এই শবরীমালা মন্দির ছাড়াও ভারতের বহু মন্দির ও দেবালয়ে আজও নারীদের প্রবেশ নিষিদ্ধ। কিন্তু আপনি এটা কি জানেন, ভারতবর্ষের বেশ কিছু মন্দির রয়েছে যেখানে নারী নয় বরং পুরুষের প্রবেশ নিষিদ্ধ? কি আশ্চর্য হচ্ছেন? সুপ্রাচীনকাল থেকে যে সমাজ পুরুষ দ্বারা শাসিত হয়ে আসছে, সেই সমাজেরই কোনো মন্দিরে পুরুষেরই প্রবেশ নিষিদ্ধ, সেটা বেশ আশ্চর্যজনক ঘটনা বটে। এই নিষেধাজ্ঞা কোনো কোনো ক্ষেত্রে স্থায়ী, কোনো কোনো ক্ষেত্রে অস্থায়ী, আবার কোনো কোনো ক্ষেত্রে শর্ত সাপেক্ষ। আসুন তাহলে জেনে নেওয়া যাক ভারতের এমন নয়টি জনপ্রিয় মন্দিরের কথা যেখানে পুরুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। নাম্বার ওয়ান, ব্রহ্মা মন্দির, পুষ্কর, রাজস্থান। বিভিন্ন পুরাণের বেশ কয়েকটি ঘটনা দ্বারা জানা যায় প্রজাপতি ব্রহ্মা মর্তলোকে পূজাপ্রাপ্তির অধিকার থেকে বঞ্চিত হয়েছিলেন। কিন্তু তা সত্ত্বেও সারা বিশ্বে হাতে গোনা কয়েকটি মন্দির রয়েছে যেখানে ব্রহ্মার পূজা করা হয়ে থাকে। রাজস্থানের পুষ্করে অবস্থিত এই ব্রহ্মা মন্দির ঠিক তেমনই ভারতের প্রধান তিনটি ব্রহ্মা মন্দিরের মধ্যে একটি। কিন্তু এই মন্দিরটি প্রজাপতি ব্রহ্মার মন্দির হিসেবে যতটা খ্যাতি অর্জন করেছে, তার চেয়ে বেশি খ্যাতি অর্জন করেছে এই মন্দিরে পুরুষের প্রবেশের নিষেধাজ্ঞার কারণে। সারা বছরই কঠোরভাবে পুরুষের প্রবেশে নিষেধাজ্ঞা পালন করা হয় এই মন্দিরে। কিন্তু কেন? পুরাণ বলছে এই স্থানেই কোনো এক সময় প্রজাপতি ব্রহ্মা সস্ত্রীক একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। কিন্তু দেবী সরস্বতী যজ্ঞস্থলে আসতে দেরি করার কারণে ভগবান ব্রহ্মা দেবী গায়ত্রীকে বিবাহ করে যজ্ঞের আনুষ্ঠানিকতা পূর্ণ করেছিলেন। পরবর্তীতে দেবী সরস্বতী এই ঘটনা জানতে পেরে অভিশাপ দেন যে এই মন্দিরে কখনো কোনো পুরুষ প্রবেশ করতে পারবে না।
এবং যদি কেউ জোরপূর্বক প্রবেশ করে তাহলে তার দাম্পত্য জীবন কখনোই সুখের হবে না। এবং এই পৌরাণিক কাহিনীর ভিত্তিতেই রাজস্থানের পুষ্করে অবস্থিত এই মন্দিরে আজও পুরুষের প্রবেশ নিষিদ্ধ। নাম্বার টু, কামাখ্যা মন্দির, আসাম। আপনারা অনেকেই আসামের কামাখ্যা মন্দিরের নাম শুনে থাকবেন। শাক্তমতে দেবী সতীর শরীরের একান্নটি খণ্ড যে স্থানগুলোতে পতিত হয়েছিল সেই স্থানগুলোর মধ্যে একটি হচ্ছে আসামের এই কামাখ্যা মন্দির। এই স্থানে দেবী সতীর যোনিখণ্ড পতিত হয়েছিল বিধায় চারটি আদি শক্তিপীঠেরও একটি হচ্ছে এই কামাখ্যা মন্দির। প্রতিবছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক ছুটে আসেন রহস্যময় এই মন্দিরের আঙিনায়। তবে সারা বছর এই মন্দিরে পুরুষের প্রবেশে কোনো নিষেধাজ্ঞা না থাকলেও অম্বুবাচীর সময় দেখা যায় এর ব্যতিক্রম। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মাতা ঋতুমতী হয়। এই সময়টিতে এই কামাখ্যা মন্দিরে পালিত হয় অম্বুবাচী উৎসব। যেহেতু এ সময় দেবী রজস্বলা হয়ে থাকেন, তাই এই সময় চার থেকে পাঁচ দিন পুরুষের জন্য বন্ধ হয়ে যায় কামাখ্যা মায়ের দুয়ার। এ সময় সকল প্রকার মাঙ্গলিক কার্য এবং দেবী দর্শন বন্ধ থাকলেও স্বাভাবিক পূজা অর্চনার দায়িত্ব পালন করেন মহিলা যাজক ও সন্ন্যাসীরা। নাম্বার থ্রি, আট্টুকাল ভগবতী মন্দির, কেরল। কেরালার আট্টুকালে অবস্থিত এই অনিন্দ্য সুন্দর মন্দিরটি আট্টুকাল ভগবতী মন্দির নামে পরিচিত। এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী ভগবতী হচ্ছেন স্বয়ং ভদ্রকালী। ভগবান শিবের তৃতীয় নেত্র থেকে জন্ম নেওয়া অসুর দারুকাকে বধ করেছিলেন এই দেবী। এই মন্দিরে তিনি পূজিতা হন আট্টুকাল দেবী বা আট্টুকাল আম্মা নামে। তবে সমগ্র ভারতবর্ষে এই মন্দিরটি পরিচিতি পেয়েছে এখানকার নারীর প্রাধান্য ও কর্তৃত্বের জন্য। এই মন্দিরের প্রধান এবং সবচেয়ে বড় উৎসব আট্টুকাল পোঙ্গাল উৎসবে কোনো পুরুষ প্রবেশ করতে পারে না। এই উৎসবের সমস্ত আচার পালিত হয় শুধুমাত্র মহিলাদের দ্বারা। এ কারণে এই মন্দিরকে মহিলাদের শবরীমালা মন্দির বলেও ডাকা হয়। মজার ব্যাপার হচ্ছে, প্রতি বছর পোঙ্গালের সময় এখানে লক্ষ লক্ষ মহিলারা উৎসবে সামিল হন, যা গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে স্থান করে নিয়েছে। নাম্বার ফোর, দেবী কন্যাকুমারী ভগবতী মন্দির, তামিলনাড়ু। তামিলনাড়ুর কন্যাকুমারীতে অবস্থিত দেবী কন্যাকুমারীর মন্দিরে কন্যাকুমারী রূপে পূজিতা হন দেবী মহাদেবী। দেবী সতীর শরীরের ডান কাঁধ এবং মেরুদণ্ডের অংশটি এখানে পতিত হওয়ার কারণে এটি একান্ন শক্তিপীঠেরও একটি অন্যতম পীঠস্থান। এই মন্দিরে দেবীকে কুমারী রূপে পূজা করার কারণে এখানে সার্বক্ষণিকভাবে পুরুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ।
যদিও পুরুষ সন্ন্যাসীরা মন্দিরের ফটক পর্যন্ত যেতে পারেন, তবে বিবাহিত পুরুষের জন্য মন্দিরের প্রবেশাধিকার একেবারেই নিষিদ্ধ। বলা হয় শিব পার্বতীর বিবাহের দিন এই স্থানে মহাদেব মহাদেবীর প্রতি অসম্মানজনক আচরণ করেছিলেন বিধায় আজ অবধি এই মন্দিরে কোনো পুরুষের প্রবেশের অধিকার নেই। নাম্বার ফাইভ, দেবী মাতা মন্দির, মুজাফফরপুর, বিহার। আসামের কামাখ্যা মন্দিরের মতো বিহারের মুজাফফরপুরের মাতা মন্দিরেও রয়েছে একটি বিশেষ বিধান। দেবী কামাখ্যার মতো এই শক্তিস্থলেও দেবী ভগবতী রজস্বলা হন বছরের একটি নির্দিষ্ট সময়ে। ফলে সেই সময়ে সমস্ত পুরুষের প্রবেশ নিষিদ্ধ হয়ে যায় মন্দিরে। এ সময় এই মন্দিরের পূজা অর্চনা ও অন্যান্য রীতিরেওয়াজ পালন করে থাকেন স্থানীয় মহিলারা। এই নিয়ম এখানে এতটাই কঠোরভাবে পালন করা হয় যে কোনো পুরুষ পুরোহিত বা সন্ন্যাসীরাও এ সময় মন্দিরে প্রবেশ করতে পারেন না। নাম্বার সিক্স, সন্তোষী মায়ের মন্দির, যোধপুর। রাজস্থানের যোধপুরে অবস্থিত সন্তোষী মাতার মন্দিরেও রয়েছে পুরুষের প্রবেশে নিষেধাজ্ঞা। এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী সন্তোষী। তিনি এখানে পূজিতা হন মহিলা যাজক দ্বারা এবং মন্দিরের সমস্ত আচারও পালিত হয় মহিলাদের দ্বারা। শুক্রবার ছাড়া সপ্তাহের অন্যান্য দিন পুরুষেরা মন্দিরের দরজা থেকে দেবীকে দর্শন করতে পারলেও তার পূজা করার অধিকার পুরুষের নেই। কিন্তু শুক্রবার এই মন্দিরে পুরুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সপ্তাহের এই দিনে শুধুমাত্র মহিলারা উপবাস করে মহা সমারোহে দেবীর পূজা করে থাকেন। নাম্বার সেভেন, চক্কুলাথুকাবু মন্দির, কেরল। কেরালার আট্টুকাল ভগবতী মন্দিরের মতো চক্কুলাথুকাবু মন্দিরেও রয়েছে পুরুষের জন্য প্রবেশে নিষেধাজ্ঞা। চক্কুলাথুকাবু মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন ভগবতী বা দেবী দুর্গা। এই মন্দিরেও প্রতি বছর দশ দিনব্যাপী পোঙ্গাল উৎসবের আয়োজন করা হয়ে থাকে মন্দিরের পক্ষ থেকে। এই সম্পূর্ণ আয়োজনে মন্দির চত্বরে নিষিদ্ধ থাকে পুরুষের প্রবেশ। এই উৎসবের শেষ দিন বা ডিসেম্বর মাসের প্রথম শুক্রবারে ধানু নামে আরও একটি উৎসবের আয়োজন করা হয়ে থাকে, যেখানে নারী পূজা নামক একটি বিশেষ ধর্মানুষ্ঠানের আয়োজন করা হয়। এই নারী পূজায় এখানকার পুরোহিতগণ গত দশ দিনব্যাপী উপবাসী নারীদেরকে ভগবতী জ্ঞানে পা ধৌত করে দেন। নাম্বার এইট, চেঙ্গান্নুর ভগবতী মন্দির, কেরল। দক্ষিণ ভারতের এই মন্দিরটির অধিষ্ঠাত্রী দেবতা দেবী পার্বতী। কামাখ্যা মন্দিরের মতো এই মন্দিরেও প্রতি বছর একটি নির্দিষ্ট সময় দেবী রজস্বলা হয়ে থাকেন। ফলে তিন থেকে পাঁচ দিনের জন্য বন্ধ হয়ে যায় মন্দিরের দরজা।
দেবী রজস্বলা হওয়ার প্রথম দিনে দেবী পার্বতীকে শিবের পাশ থেকে সরিয়ে গর্ভগৃহের অন্য একটি কক্ষে স্থানান্তরিত করা হয়। এরপর চতুর্থ দিনে দেবী পার্বতীকে স্থানীয় পাম্বা নদীতে নিয়ে মহাসমারোহে স্নান করিয়ে দেন মহিলারা। এই অনুষ্ঠানকে স্থানীয়ভাবে বলা হয় আরাট্টু। এখানে দেবী রজস্বলা হওয়ার প্রথম দিন থেকে শুরু করে একেবারে পঞ্চম দিন পর্যন্ত মন্দিরে পুরুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ থাকে। উল্লেখ্য, দেবী ঋতুমতী হওয়ার পর থেকে পৌরোহিত্যের ভারও পালন করে থাকেন মহিলারা। চতুর্থ দিনে দেবীকে স্নান করিয়ে অভিষেক করার পরেই কেবল পুরুষ পুরোহিত তার পূজা করতে পারেন। Number nine, Devipuram, Visakhapatnam, Andhra Pradesh. কামাখ্যা মন্দির ও চেঙ্গানুর ভগবতী মন্দিরের অনুকরণে নির্মিত আরও একটি মন্দির হচ্ছে দেবীপুরম। এখানকার অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন দেবী কামাখ্যা। অধুনা এই মন্দিরের প্রায় সমস্ত নিয়মকানুন পালিত হয় আসামের কামাখ্যা মন্দিরের অনুকরণে। প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে এখানে দেবী ঋতুমতী হন। এ সময় মহিলারাই সমস্ত আচার অনুষ্ঠান পালন করেন এবং পুরুষদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়ে থাকে। তবে এ সময়ে আয়োজিত অনুষ্ঠান ও মন্দিরের অসামান্য নির্মাণশৈলী দর্শন করতে বহু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই মন্দির চত্বরে। আজকের ভিডিওতে আমরা দেখিয়েছি ভারতের এমন নয়টি মন্দির যেখানে স্থায়ী বা অস্থায়ীভাবে অথবা বিশেষ কারণে নিষিদ্ধ থাকে পুরুষের প্রবেশ। আপনারা চাইলে আগামী কোনো এক ভিডিওতে তুলে ধরা হবে ভারতের সেই সকল মন্দিরের কথা যেখানে পুরুষ নয়, নারীদের প্রবেশ নিষিদ্ধ।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।